তাড়াতাড়ি। Thank you, যখন তখন thank you. Hello guys,
Hello guys.
ওইখানে বলে দাও হ্যালো।
Hello guys.
বলো আসুন বেবিরা পড়াশোনা করব
Hello. Baby. Butter. Fire.
এই দিক থেকে। আচ্ছা আজকে এক দুই থেকে শুরু, আজকে লাস্ট পৃষ্ঠা থেকে শুরু করবো। হ্যাঁ, এই দিক থেকে পড়ে যাব।
Mm.
আজকে কোনটা পড়বে বলো, তোমার পছন্দ?
আমি
অ্যানিমালস মানে কি?
আমি
অ্যানিমালস মানে কি?
আমি
পশু।
পটু
আর এটা কি? বার্ডস।
বাত
বার্ডস মানে কি?
বাত
এই তো, এইগুলো কি? পাখি।
পাখি বাবা ফু
আর ফ্লাওয়ার ফুল। আচ্ছা ঠিক আছে, প্রথম থেকে চালু করি পড়া।
নো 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 এটা এটা
এইটা পড়বে, বলো ভেজিটেবল, শাকসবজি।
ফেটে এটা এটা
এটা ট্রান্সপোর্ট।
এটা এটা
আচ্ছা বলো ট্রান্সপোর্ট,
চামচ এক দুই এক দুই
যানবাহন। এক দুই থেকে শুরু করবে, বলো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। বাবা
পাপা নেই, পাপা মার্কেট থেকে এসে তালি দেবে, তুমি সব পড়ে পাপাকে বলবে।
এক
এগারো,
এগারো বারো চোদ্দ তেরো চোদ্দ
তেরো, তারপর
চোদ্দ পনেরো
পনেরো, তারপর
চোদ্দ ছয় আঠারো সতেরো
ষোলো, না সতেরো হয়নি। আজকে প্রথম থেকে পড়ো এগারো থেকে।
এগারো
তারপর
twenty, এগারো, বারো,
এগারো, তারপর তারপর
চোদ্দ, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, ষোলো, সতেরো, আঠারো,
তেরো, তারপর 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 সতেরো, তারপর তারপর
সতেরো, উনিশ, কে, কুড়ি, কে, কে, কুচ, বাইশ,
উনিশ, তারপর কুড়ি, এবারে একুশ, তারপর তারপর তেইশ।
চব্বিশ, আ,
আচ্ছা ঠিক আছে, ও উড়ে গেছে। নও বলো তেইশ, তারপর তারপর
তেইশ, চব্বিশ, চৌত্রিশ, চব্বিশ, পঁচিশ,
চব্বিশের পর পঁচিশ, তারপর পঁচিশের পর কি পঁচিশ, তারপর
পঁচিশ, ছয়ত্রিশ, ছাব্বিশ,
ছাব্বিশ, তারপর সাতাশ, তারপর আটাশ, তারপর উনতিরিশ, তিরিশ।
আঠাশ, সাতাশ, উনত্রিশ, আঠাশ, চল্লিশ, চল্লিশ, বল,
আচ্ছা ঠিক আছে, সবাই একটা করে লাইক দিন।
এটা, এটা, এটা,
আচ্ছা এবারে ওয়ান টু, এ বেশি পড়তে নাই, তুমি ছোট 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 পড়ো।
অন্ত, অন্ত,
ওয়ান টুটা বলো তো, দেখো সবাই শুনছে তোমার পড়াশোনা।
অন্ত, জিরো, এটা, ওয়ান, এটা, এটা, one, two, three, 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 এটা, এটা, থ্রি, থ্রি, এটা, মামা,
এই সবাই ক্লাপ করবেন। ওয়ান, তারপর থ্রি, দামা। আচ্ছা ঠিক আছে, তারপর
four, five, six, seven, eight,
জোরে জোরে বলো। তারপর তারপর তারপর
এটা, eight,
হুম,
nine, ten,
সবাই দেখছে তোমাকে, তুমি ভালো পড়াশোনা করছো, ওরাও ক্লাপ করছে। এবারে বলো ইলেভেন,
M, twelve, eleven, twelve, thirteen, fourteen, sixteen, fifteen, sixteen, seventeen,
eleven, তারপর fifteen, তারপর সেভেন্টির পর
twenty, eighteen,
eighteen, তারপর এইটিন, তারপর nineteen,
eighteen, eight, nine,
eighteen, তারপর ধ্যান দাও, পড়াই ধ্যান দাও, ওরম করলে ভুলে যাবে।
eighteen, twenty, ninety, twenty, Yeah.
ninety,
Yeah.
এবারে কি পড়বে? Sunday Monday.
Sunday.
Sunday, Sunday মানে কি?
Sunday. B.
রবিবার।
Bye.
Monday, Monday মানে কি?
Bonne. Phone.
সোমবার।
Bye.
তারপর টুইসডে, Tuesday মানে কি?
Twenty.
মঙ্গলবার।
Bogu. Ba.
তারপর বলো ওয়েট নেস Day, বুধ বার।
Doi. Three. Four. Bye.
তারপর থার্স Day, বৃহস্পতিবার, বৃহস বৃহস্পতিবার।
Tight. Hot. Bell. Forty. Bye.
সবাই দেখছে আজকে ইভানকে, বাহ ক্লাব, সবাই লাইক করছে।
Tutti. No, এটা ফাইভ ফাইভ
ফ্রাই ডে মানে শুক্রবার।
সকল বার সাতাশ চারটি
স্যাটারডে মানে শনিবার। এই সবাই লাভ দিচ্ছে ইভানকে। আমার বাবু কিন্তু পুরোপুরি গাইস, আমার বাবু কিন্তু পুরোপুরি কথা শেখেনি এখনো। ওরা এখনো দু বছর পাঁচ মাস চলছে, কিন্তু পড়াশোনাটা করে যাই হোক করে অনেকটা শিখে গেছে। বলো বাবা, গুড বয় আমার।
ছুটি
এবারে কি বলবে? জানু ইংরাজি মাসের নাম বলো।
দায়ো এটা ডান I
জানু আরি মানে ফেব্রুয়ারি,
zero I M
March, April, May.
B
ওরম করতে না, গুড বয়। সবাই দেখছে, তালি দিচ্ছে সবাই।
O O
দিয়া মণ্ডল, বা খুব মিষ্টি, খুব ভালো বাবু।
B
Thank you so much, thank you Babu. Thank you বলে দাও আন্টিকে, তোমার পড়াশোনাটাকে ভালো বলেছে।
ছুটি ছুটি।
Thank you বলো।
Thank you, Mommy.
Thank you mummy. দেখেছো তো, গুড বয় হলে সবাই thank you বলে,
Yeah. Um, no,
সবাই গুড বয় বলে, এই ভালো পড়াশোনা করলে গুড বয় বলে।
no,
আবার এরাম হচ্ছে কেন?
no.
আবার এরাম হচ্ছে কেন? আবার এরাম হচ্ছে কেন? আবার এরাম হচ্ছে কেন? চলো এবারে, এবারে কি অ আ পড়তে হবে তো?
I no.
হ্যাঁ, এই না মার্চ পর্যন্ত পড়লে তো, April, May, June, July, August, September,
B Ne Dun Doi Okot Nan Ban
October,
Ba No Pen Ba
November,
D Ten Ati
December. Kartik পড়বে, ও বাংলা মাসের নাম পড়বে কার্তিক কার্তিক।
Pati
আচ্ছা বলো, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, তারপর কার্তিক, অঘ্রাণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র।
Waita Doto Atan Double Pacha Akin Ogan Two Ba Taku Teto Tuti
ছুটি। অ পড়ুনি এখনো।
Na da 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 Apple
আলোটা বন্ধ করে পালাবো। আর পাপাও নেই আবার।
Boo Yeah Up
হুম, আপেলটা খাবে তো? নাও। হুম, ঠিক আছে, নাও এবার বলো।
Um um um
আমটা খাবে?
Um
আচ্ছা বলো,
Cha cha
অজগর খাবে? ওটা খেতে আছে?
Yeah C
চলো এবার গুড বয়। আঙুল দাও।
O
তোমার সেই ছড়িটা কি হলো?
এটা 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 কুকু এটা কাকু কাকু
নেই। কুকু দিয়ে, হ্যাঁ কাকু দিয়ে খেলতে দেবো। আগে গুড বয়ের মতো আর একটু পড়ে নাও। দেখো সবাই ভালো বলছে তোমাকে। না বলো।
এটা কাকু
হ্যাঁ কাকু দেবো। বলো অ, অজগর, আ, আয় কি এটা?
ও কয়ো আ আ
আয় কি?
ওকো
কি এটা? আয়ে
I
কি এটা বলো? আয় কি এটা?
ভেঙে I ভেঙে যা ভেঙে ওষুধ
ওষুধ ভেঙে যায়? আচ্ছা ঠিক আছে।
বু
আচ্ছা তুমি বলো এখন, আয়ে এটা কি দেখতে পাচ্ছ? এটা কি? এটা কি আয়ে?
এটা ঘুম হুম
ঘুম পেয়ে গেছে গাইস, ইভানের ঘুম পেয়ে গেছে। ওই দেখুন ঘুমিয়ে যাচ্ছে।
কুম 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 কুম
আসল কথা ঘুমাবার এ আছে, আজকে ও দুপুরবেলা ঘুমায়নি, টো টো করে টো টো করে খেলা করেছে, তাই তো? টো টো করে, তাই জন্য একটু ঘুম পাচ্ছে, তাই তো? ওটো। আচ্ছা তাড়াতাড়ি, আজকে তাড়াতাড়ি পড়ে নেবো, চলো।
এটা তায়া এটা তায়া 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 না কই তায়া
কে তারা নেই তো? নাই নাই। ন হর্ষয়ে কি? আয়ে কি এটা পাপা?
আর ওর
আয়ে এটা কি? কি এটা?
আজ ভাল লাগছে না, ও আজকে দুপুরে ঘুমায়নি বলে, নাহলে ও তো পড়া বলতে হয় না, পট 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 করে সব। আচ্ছা তোমার খাবারটা ঠান্ডা হয়েছে কি দেখো তো, নিয়ে এসো তো পাপা। খাবার, পানি আর রুমালটা নিয়ে আসবে, যাও একটা একটা করে ওয়ান বাই ওয়ান নিয়ে আসবে। হ্যাঁ, খিদেও পেয়ে গেছে, পেটে না খিদে তাইলে পড়তেও ভালো লাগে না।
ছুটি
এই তো, এইদিকে দাও আমার হ্যান্ডে। Thank you. আচ্ছা খা, রুমাল নিয়ে আসো, ওটা দিয়ে দাও, ওই চামচে করে খাওয়াবো তো। রুমাল নিয়ে এসো, পড়ে যাবে পানটা। ওই রুমালটা নিয়ে এসো, সাদাটা। হ্যাঁ নিয়ে এসো।
ছুটি ছুটি।
Thank you. ছুটি ছুটি ছো কি বোঝে বলুন গাইস, কিন্তু ছুটি শব্দটা এমন, মানে একটুখানি বেবি যাদের জ্ঞান নেই তারাও ছুটি শব্দটার মানে জানে যে ছুটি মানে আনন্দ। এরম করতে নাই, মম খাওয়াবে।
এটা খাবে,
হ্যাঁ খাবে তো।
এটা পাই।
পাইটা ঠান্ডা করেছি, পাইটা উত্তু উত্তু গরম আছে, খেয়ে দেখো পারো কি। How are you? কি it's Kabya? I am fine.
হুম হুম কত খাবে।
হ্যাঁ কে খাবে?
উম
বেশি পানি খেও না, খাবার খেতে পারবে না।
হুম
বলো বিসমিল্লা।
বেশি বেশি
মিল্লা বাবু বলো মিল্লা, মিল মিল।
চা
কি
ছুটি।
ছুটি তো নাও, এবার খাবার।
আরে ফোন বাস,
ফোন তো সেই সবাই দেখছে তোমাকে,
আরে ফোন বাস।
ফোন বাজলেই ভাই। বাই বাই গাইস, আজকে এইটুকুই লাইফ।